একই শব্দের বিভিন্ন অর্থে ব্যবহার বা শব্দের বিশিষ্টার্থে প্রয়োগ, এটা আমরা আগেও পড়েছি, তবুও একবার বলছি। আমরা তো শব্দ সম্বন্ধে আগে থেকেই জানি, সেই জানা কথাকেই স্মরণ করে বলা যেতে পারে যে অর্থ প্রকাশ করে এমন ধ্বনি বা ধ্বনি সমষ্টির লিখিত রূপই হলো শব্দ। ভাষা অর্থাৎ সাহিত্য জগতে শব্দ এক বিশেষ গুরুত্বপূর্ণ উপকরণ। যেসব মাল মশলার সাহায্যে আমরা কথামালা গড়ে তুলি, শব্দ তাদের মধ্যে অন্যতম। বাক, বয়াকার কয় হসন্ত, বাক এবং অর্থের যে মিলন এবং তাতে যে ভাষার সৃষ্টি হয় সেটা ভীষণই শিল্পমধুর। In a speech, word and sense are the body and soul. ভাষার দেহ গড়ে তোলে শব্দ, আর অর্থের মাধ্যমে ঘটে তার প্রাণ প্রতিষ্ঠা। যে ভাষা যত বেশি সজীব, তার অর্থ গৌরব ততখানি সার্থক এবং শব্দরথে চড়ে তার পরিবর্তনশীলতা অক্ষুণ্ণ থাকে। সেই কারণেই কিন্তু শব্দের এত গুরুত্বপূর্ণ ভূমিকা। কোনো শব্দ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আমাদের মনের মধ্যে একটা ছবি ফুটে ওঠে, এটাই যেন তার মূল অর্থ। যেমন চোখ, চোখ কথাটি উচ্চারণের সঙ্গে সঙ্গে আমরা আমাদের মুখের মধ্যে অবস্থিত একটি বিশেষ ছবি ফুটে উঠতে দেখি। আর এই ছবির যে অর্থ, সে আক্ষরিক অর্থ অর্থাৎ লিটারাল মিনিংটা, সে অর্থে হচ্ছে একটি অঙ্গ। কিন্তু যদি বলি যে তোমার কি এ ঘটনাতেও চোখ খোলেনি, এখানে কিন্তু চোখ খোলেনি বলতে সচেতনতা বা সতর্কতা বোঝাচ্ছে। এই অর্থটিকে বলে লক্ষণ। আর একটা যদি উদাহরণ দিই, তার আচরণে সারা গাঁ খেপে গেল। এখানে গাঁ, গয় চন্দ্রবিন্দু আঁকা গাঁ হচ্ছে গ্রামের লোক। আবার যদি চন্দ্রবিন্দু উঠিয়ে দিয়ে গা করে দিই তাহলে কিন্তু দেহ। আমরা বিশেষ বিশেষ ক্ষেত্রে শব্দের বিশিষ্ট অর্থ প্রয়োগ করব উদাহরণের সঙ্গে। প্রথমে বিশেষ্য পদ, সেই বিশেষ্যের বিশিষ্ট অর্থ প্রয়োগের কয়েকটা উদাহরণ বলবো। যেমন শুরু করছি কথা দিয়ে। একটা বাক্য বলছি, পড়ার সময় অন্য কথা বলবে না। এখানে কথা হলো বাক্য। গুরুজনের কথা মেনে চলবে, কথা হলো এখানে আদেশ। এটাই আমার এই বিষয়ে শেষ কথা, আর বলবো না। এইখানে কথা হচ্ছে সিদ্ধান্ত। অনেক তো বকাবকি করলে, এবার আসল কথাটা একটু বলে ফেলো তো। এটা হলো প্রসঙ্গ। কান, ছেলেটার কান ধরে সে হিড় হিড় করে নিয়ে গেল। এখানে কান হচ্ছে শরীরের একটি অঙ্গ। ভালো করে কথাটায় কান দাও, কান হলো শোনা।
এইসব বেসুরো গান বন্ধ করো, কানে লাগছে। এটা হলো শ্রুতি কটু, ভালো লাগছে না। আমার কথাটা সে কানেই নিল না, এটা হলো উপেক্ষা করা। এবার গা, গয়াকার গা। গৌরাঙ্গদেবের গায়ের রঙটা ছিল কাঁচা সোনার মতন, এটা হলো গায়ের রং বোঝাতে। কথায় কথায় গায়ে হাত তোলা একদমই অনুচিত, এটা হলো মার অর্থে। কলসির গা বেয়ে জল পড়ছে, এই গা বেয়ে হচ্ছে ওর পিঠ বেয়ে। আর একটা যদি বলি যে কোনো অপমানই কি তোমার গায়ে লাগে না, এটা হলো অনুভূতি বা বোধশক্তি। এবার হলো চোখ। ছেলেটার চোখ উঠেছে, ডাক্তার দেখাতে হবে, এটা একটা রোগ। অপরের সম্পদ দেখলেই তোমার চোখ টাটায় কেন? ঈর্ষা বা হিংসা জাগা। শিশুটির দিকে একটু চোখ রাখো, মানে নজর রাখা। এই ঘটনাটায় আমার চোখ খুলে গেল, মানে সচেতন হওয়া। অত চোখ রাঙিয়ে কথা বললেও কোনো লাভ হবে না বলে দিচ্ছি, এটা হলো রাগ করা অর্থে। আজ এ পর্যন্তই, পরে আরও বেশি বলবো। ধন্যবাদ।